দাদা ভাই এত কম দামে, ঠিক আছে, এত সুন্দর বাচ্চা কেউ দেখাতে পারেনি, পাবনা জেলা চ্যালেঞ্জ দাদা ভাই, ঠিক আছে। এই কোয়ালিটির গরু এই দামে আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি দাদা ভাই, পাবনা জেলা চ্যালেঞ্জ, ঠিক আছে।
তো আপনার জেলা চ্যালেঞ্জ করছেন।
এই কোয়ালিটির গরু এই দামে কেউ দেখাতে পারেনি। যদি দেখাতে পারে আমার কথা যদি ভুল হয় তাহলে আমার গরু নেওয়ার দরকার নাই দাদা ভাই, এত সীমিত রাখবো আজকে।
আচ্ছা আচ্ছা, দামগুলো এত সীমিত রাখবেন আজকে? আচ্ছা, তে দর্শকদের জন্য কি ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা আছে এখন?
ক্যাশ অন ডেলিভারি মানে একটি টাকাও দেওয়া লাগবে না, এক হাতে ধরে এক হাতে টাকা দাদা ভাই।
আচ্ছা, একটি টাকাও অগ্রিম দিতে হবে না।
না না না, শুধু গাড়ি ভাড়া দিতে হবে,
আচ্ছা, যারা সরজমিনে আসতে পারবে তারা দেখে শুনে নেবে, আর যারা আসতে পারবে না তাদের জন্য ক্যাশ অন ডেলিভারিতে আপনি সারা বাংলাদেশ পৌঁছে দেবেন।
দেখে শুনে নিয়ে যেতে পারবে, সমস্যা নাই দাদা ভাই। জি জি, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশ আপনারা বাড়িতে বসেই কিন্তু গরুগুলো সংগ্রহ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, বারবার ভিডিও কলে দেখে।
জি জি জি
তো আমরা সাজেস্ট করি আপনারা সরজমিনে আসেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটা সর্বোচ্চ ভালো।
জি জি জি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ দাদা ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আবারও চলে আসলাম আপনার খামারে। তো আজকে তো এসে দেখতে পাচ্ছি ভরপুর কালেকশন।
হ্যাঁ, ভরপুর কালেকশন আরও ছিল, গরু বিক্রি হয়ে গেছে, এখন চাহিদা বেশি, বুঝছেন ভাই, চাহিদা বেশি এবং দর্শকরা ছোট থেকে বড় সবই চাচ্ছে, মানে বিভিন্ন দর্শকের বিভিন্ন চাহিদা, তো সেই ক্ষেত্রে সবই কালেকশন করতে গিয়ে গরু ভরপুর রাখতে হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কতগুলো গরু দেখাবেন?
আজকে মাত্র নয় পিস গরু দেখাবো দাদা।
নয় পিস।
জি জি জি, সব হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, এসিআই বীজের বাচ্চা, রানী বিটের বাচ্চা আছে, ঠিক আছে, সব।
কি কি জাতের গরু আছে? আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
জি চলেন।
প্রথমেই সিরিয়ালের এক নম্বরে একটি সাদা কালো রঙের বকনা দেখতে পাচ্ছি। কি জাতের বকনা এটা?
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা। বাচ্চাটা দেখেন মাথাটা কত ছোট, ঠিক আছে, ঠোঁটটা গোলাপি, কানগুলো একদম খরগোশের মতো, ঠিক আছে। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে জাত কাকে বলে, ঠিক আছে। এটা বাচ্চা, এই বাচ্চাটা চামচুচা দেখেন, এই দেখেন, যেখানে টানবেন সেখানে, যেখানে টানবেন সেই জায়গায় রবার্ট, ঠিক আছে।
আচ্ছা, বয়সটা কত মাস হবে?
এই বাচ্চাটার বয়স আনুমানিক ছয় মাস দাদা ভাই।
ছয় মাসের মতো বয়স আছে।
জি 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 জি,
আচ্ছা, তলাবারটা একটু দেখাই ধরে,
দেখান দর্শক ভাইদেরকে তলাবারটা দেখান, খুব সুন্দর তলাবাট আসছে, চারটা নেপল চার জায়গায় আছে।
চারটা নিপুল চার জায়গা আছে। দামটা কেমন রাখছেন ভাই?
এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
পঞ্চাশ হাজার টাকা থেকে আজকে বকনা শুরু।
জি জি, পঞ্চাশ হাজার টাকা থেকে বকনা শুরু।
আচ্ছা, তো এখানে কি দরদামের সুযোগ আছে না দামটা ফিক্স?
হ্যাঁ অবশ্যই দরদামের সুযোগ আছে, আমার প্রতিটা বাচ্চাই দরদামের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা দাম রাখছেন, এখান থেকে দরদাম করে নিতে পারবে।
জি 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 জি
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
জি দেখান।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা, ঠিক আছে, এসিআই বীজের একটা বাচ্চা। দর্শক ভাইদের দেখাও যে প্রতিটা গরুতেই গরুটা মাথাটা কত ছোট, এই যে ঠোঁটটা গোলাপি, খাওয়া দাওয়াটা দেখো, কানগুলা কত ছোট, এই দেখো চার আঙ্গুল। মানুষ কয় চার আঙ্গুল কান, আসলে চার আঙ্গুল কান কোনগুলা মাইপে দেখাতে হবে। এই দেখো দাদা ভাই চার আঙ্গুল কান, ঠিক আছে, এত ছোট ছোট, ঠিক আছে, জাত মান যে কত সুন্দর।
আচ্ছা,
দর্শক ভাইরা যারা গরু চিনে তারা বুঝতে পারবে। চামচুচারা দেখো একদম কত পাতলা, কত সফট, ঠিক আছে, খুব একটা ভালো কোয়ালিটির একটা বকনা বাচ্চা, ঠিক আছে, চারিদিকে জায়গা, ঠিক আছে, খুব শান্তশিষ্ট।
অনেক পাতলা।
এই দেখো, এই দেখো, দেখিস দেখিস যেখানে টানবে সেখানে।
এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স আনুমানিক দাদা ভাই আট মাস হবে।
আট মাস বয়স আছে।
জি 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 জি।
আচ্ছা, সিরিয়ালের দ্বিতীয় নম্বর গরু দর্শক।
এই যে তো বাটতলা দেখা কত সুন্দর আসছে, মনে হচ্ছে এখনই চার মাসের গাব, ঠিক আছে, মানে ছোট বাচ্চার যে এত সুন্দর বাটতলা আসে, ঠিক আছে, না দেখলে বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তলা তলাবারটা অনেক সুন্দর আছে।
এই দেখুন চারটি বাট চার জায়গায়, ঠিক আছে।
আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এই তিনটা বাচ্চা আমি লট করছি দাদা ভাই।
তিনটা বাচ্চার একটা লট করেছেন।
জি জি জি, তিনটা বাচ্চা একটা লট করেছি।
আচ্ছা, মানে প্রথমটা পরে দুইটা থেকে দুই নম্বর থেকে চার নম্বর পর্যন্ত তিনটা বাচ্চার একটা লট।
জি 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 জি।
চলেন আমরা লটের দ্বিতীয় নম্বর গরুটি দেখ।
আচ্ছা দেখান,
আমরা সিরিয়ালের তিন নাম্বার এবং লটের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ঠিক আছে, এসিআই বীজের বাচ্চা। আমার প্রতিটা বাচ্চাই ভাই কারোর সাথে কারোর তুলনা মানে করা মুশকিল। প্রতিটা বাচ্চায় মাথাটা দেখান দর্শকদের, একদম ফুটবলের মতো, কানগুলা ছোট ছোট, ঠিক আছে, জাত কাকে বলে। সব কটা বাচ্চা দর্শক ভাই দেখবে একদম চামচোচাগুলো একদম একদম একদম, ঠিক আছে, যেখানে টানবে সেখানে রবার, যেখানে টানবে সেখানে রবার, ঠিক আছে, মা একদম মাথায় থেকে একদম শেষ পর্যন্ত একদম দেখেন স্ট্রেট, ঠিক আছে। বানতলাগুলা দেখেন কত সুন্দর আসছে, দর্শক ভাইদের দেখান মাজাটা কত ভারী, এইটুক বাচ্চার মাজা কত ভারী, চারটা পাও দেখান দর্শক ভাইদের, ঠিক আছে, একদম মোটা মোটা, ঠিক আছে।
আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আট মাস দাদা ভাই।
এটাও আট মাস বয়সের একটি বকনা।
জি জি জি, আট মাস বয়স।
আচ্ছা, এটা হচ্ছে লটের দ্বিতীয় নম্বর গরু এবং সিরিয়ালের তিন নম্বর।
জি জি, দ্বিতীয় নম্বর সিরিয়ালের তৃতীয় নম্বর।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
জি, পরবর্তী গরুটা দেখান।
তিনটার লটের তিন নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা। দর্শক ভাইরা দেখেন গরুটা, আসলে অনেকে মনে করে যে কালো হলেই গরু খারাপ, তা না, কালোর পার্সেন্ট কম থাকলে যে গরু খারাপ তা না, ঠিক আছে। গরুটা দেখেন যে গরুটার গলা কম্বল নাই, ঠিক আছে, চামচোচাটা দেখেন কত পাতলা। আর এই যে দর্শক ভাই মনে করতেছে যে কালারটা ফ্যাকসা লাগতেছে, আসলে দর্শক ভাইদের একটা জিনিস আমি দেখাতে চাই, এটা লিগা দুধের পশম, দুধের পশম, এই দেখেন দাদা ভাই, ঠিক আছে, এই দেখেন পশমগুনি উঠে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে
এই দুই এক দেড় মাসের ভিতরে পশমগুনি উঠে গেলে সব কালো, এই দেখেন পিঠের দাঁড়ায় যেরকম কালো এরকম সুন্দর হয়ে যাবে দাদা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তা আমার কথা যে এই যে আপনার হলো বাবু লিজা কাবু বানা লাভ নাই, কাবু লিজা বাবু বানাতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স দাদা ভাই আনুমানিক নয় মাস।
নয় মাসের মতো বয়স আছে।
জি জি জি, একদমই ঘাট থেকে ন্যাচ পর্যন্ত একদম স্ট্রেট। মাজাটা দেখেন কত সুন্দর চওড়া, ঠিক আছে। বাটতলা চারটি বাট চার জায়গায়, বাটগুলা কত সুন্দর আছে, মাজাটা কত সুন্দর, চারটা পা দর্শক ভাইদের দেখান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই লটটার দাম কেমন রাখছেন?
এই লটটার দাম রাখবো আমি একদম ছোট করে বলে দেবো, এই লটটার দাম যাচ্ছে ষাট হাজার টাকা পার পিস।
ষাট হাজার টাকা পার পিস।
জি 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 দাদা ভাই, ষাট হাজার টাকা পার পিস। যদি কেউ সিঙ্গেলে নেয় দামের ভিন্নতা আসবে দাদা,
আচ্ছা আচ্ছা, মানে তিনটা একত্রে এক লক্ষ আশি হাজার।
এক এক লক্ষ আশি হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, দরদামের সুযোগ আছে।
জি, দরদামের সুযোগ আছে, অল্প টাকায় ভালো বাচ্চা দাদা। দর্শক ভাইদের ভালো করে তিনটা বাচ্চা দেখান, কারোর সাথে কেউ কম না, ঠিক আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটা এক লক্ষ আশি হাজার টাকা দাম নির্ধারণ করা হয়েছে।
আশি হাজার টাকা, ষাট হাজার টাকা পার পিস।
আপনারা চাইলে দরদাম করে নিতে পারবেন। এই আমরা সিরিয়ালের পাঁচ নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা এসিআই হান্ড্রেড পিসের একটা বাচ্চা।
এসিআই হান্ড্রেড বিজের।
জি জি, বাচ্চাটা দেখেন, ঠোঁটটা গোলাপি, কানগুলা ছোট ছোট, গলা কম্বল নাই। বাচ্চার কালার প্রিন্টটা দেখেন, চারটা পাও দেখেন, ঠিক আছে। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবি, ঠিক আছে।
বয়সটা কত মাস হবে এটার?
এটার বয়স আনুমানিক দাদা ভাই দশ মাস দাদা, দশ মাস বয়স।
দশ মাস বয়স আছে।
এই গরুগুলা ধোয়ানো নাই, নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। আবহাওয়া খারাপ, এই জন্য গরুগুলা ধোয়ায়নি। আর জানেন তো আমি বরাবর একদম চকচকি ভাবে ধোয়া উপস্থাপন করিনি, যা আছে আমার গরু তাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ওই শ্যাম্পু ট্যাম্পু করি, চকচকি করি, মানুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করা সে কাজ আমি করিনি দাদা।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এটার আপনার হলো এই বাচ্চাটা পাঁচ এবং ছয় দুইটা জোড়াই দাদা ভাই, দুইটা, জি জি দুইটাই জোড়াই রাখছি দাদা।
পাঁচ এবং ছয় দুইটা জোড়া করেছেন। আচ্ছা চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
জি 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 জি।
সিরিয়াল নাম্বার ছয় এবং জোড়ার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
আসলে গরু যারা চিনে এই গরু জাতমান বৈশিষ্ট্য তাদের চিনানো লাগবে না দাদা ভাই,
হুম,
ঠিক আছে। আমার কালেকশনে মনে করেন যে চব্বিশ সালের সেরা কালেকশন এই গরুটা আপনি বলতে পারেন। আমি বলবো না, দর্শক ভাই যারা আমাদের ভিডিও দেখে তারা বলতে পারবে। এত বড় একটা গরু, মাথাটা দেখেছেন, খাওয়াটা দেখেন, মাথাটা কটটুক দাদা ভাই। এই যে অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ানের যে ঝুটি, ঝুটিটা দেখেন আছে গরুটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখনো শিং, অনেকে বলবে ভাই মুন্ডি, কিন্তু আসলে ঝুট বাটপার কথা কয়ে লাভ নাই, ব্যবসা একদিনের না দাদা ভাই।
আচ্ছা
এই গরুটা শিং আছে, কলি শিং, যুগি মুন্ডি যাকে বলে, ঠিক আছে। এত বড় গরু আপনি কানটা দেখেন, এ দেখেন আমার মুখের ভিতরে আইটি যাচ্ছে,
এটার এটা এটার বয়সটা কত মাস হবে?
গলা কম্বল নাই, চামচোচাটা দেখেন, এ দেখেন। এটার বয়স দাদা ভাই আনুমানিক দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস বয়স আছে।
জি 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 দাদা ভাই, গ্রোথটা কি আসছে দেখেন, ঠিক আছে। এসব গরু আল্লাহ বাঁচা রাখলে চার লাখ টাকার গাভী হবে দাদা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হাইট, লেন্থ এবং গ্রোথ খুবই ভালো আছে।
হাইট লেন গরুটার গ্রোথটা দেখেন, মাজাটা দেখেন, চারটে পাও দেখেন না কে দর্শক ভাইদের। এরকম গরু সচরাচর টাকা থাকলে মিলে না দাদা।
আচ্ছা আচ্ছা, এই দুইটা যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায় কেমন দাম রাখছেন এই জোড়ার?
দুইটা গরু যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই আশি হাজার টাকা পার পিস,
আশি হাজার টাকা পার পিস।
Per piece. এই গরুটা যদি কোনো গোয়ালে থাকে পঁচানব্বই একশো দাম চাবি দাদা ভাই,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কোনো
কিন্তু আমি যা বেচবো তাই, ঠিক আছে। আমি যা বেচবো দশ হাজার বেশি চাই লাভ নাই, যা বেচবো তার চেয়ে পাঁচশো এক হাজার বেশি যাবো দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখ।
জি জি জি,
সিরিয়ালের সাত নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা হলেস্টান ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা
দর্শক ভাইদের গরুটা দেখান, আসলে দর্শক ভাই মনে করতে পারে গরুটা শিং এরকম কে, এটা প্রশ্ন জাগতে পারে, কিন্তু আসলে এটা অন্য কোনো খামারে থাকলে এই শিংটা একদম কাটে এটুক বানা দিত, তখন দর্শক ভাইরা ভালো লাগতো, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু যারা সৎপথে ব্যবসা করবি, ঠিক আছে, যা দেখাবি যা আছে সরজমিনে তাই দেখাবি, তাই তা বিশ্বাস কম করতে চাই। তা আমার কথা আমি সৎপথে থাকবো, আমার গরু বেচা হোক আর না হোক, ঠিক আছে।
আচ্ছা
দেখেন গলা কম্বল নাই গরুটার, কানটা দেখেছেন, প্রতিটা গরুর কান কট্টু কট্টুক আপনি বলেন, আর কানের সাথে দেখেন পশম দেখেছেন, অরিজিনাল জাত গরু, প্রতিটা গরু মাথায় ঝুটি আছে, ঠিক আছে। প্রতিটা গরুর আপনি দেখেন চাম চোষাটা, ঠিক আছে, কত পাতলা লুজ, ঠিক আছে। খাওয়া দাওয়াগুলি দেখে দেন, আপনি বলতেছেন খাওয়া দাওয়া খুবই ভালো, ঠিক আছে। চারটি পা দর্শক ভাইদের দেখান, ঠিক আছে, যে যার উপর গাভীটা ওয়েট করবি, ভিত্তি স্থাপন হবে, সে ভিত্তি যদি ভালো না থাকে, ঠিক আছে, তাহলে এই গরু দাঁড় হবে কি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স আনুমানিক বারো মাস দাদা ভাই।
বারো মাস বয়স না?
জি জি জি, বারো মাস বয়স।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
দাম আমি দাদা ভাই তিনটি লট, আবার তিনটি লট করছি দাদা ভাই।
তিনটা বকনা একটা লট।
এই বকনা তিনটা নিয়ে গেলে দুই মাস লালন পালন করলে কনসেপ্টে চলে আসবে, দুই থেকে আড়াই মাস, ঠিক আছে। যারা রেডি, কম দামে রেডি ভালো মানের বকনা খুঁজতেছে, তারা এই তিনটি গরু নিলে খুব লাভবান হবে দাদা ভাই।
হুম আচ্ছা, পাশেই আমরা লটের দ্বিতীয় নম্বর যেটা দেখতে পাচ্ছি, তিনটার লটের দ্বিতীয় নম্বর এবং সিরিয়ালের আট নাম্বার।
প্রতিটা গরুর আসলে প্রশংসা করার কিছু নাই, ঠিক আছে। দর্শক ভাইরা গরু চিনে, যারা চিনে তারাই একমাত্র গরু কিনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা চিনে না তারা কোনোদিন গরু কিনতে আসে না, নতুন করে তাদের চিনানোর কিছু নাই দাদা ভাই।
দর্শকরা দেখে বিবেচনা করে নেবে।
দেখে বিবেচনা করে নিবে। চারটা পাও দেখাও, আমি বারবার বলতেছি আমার গরুগুলা সুন্দরভাবে দেখাবে, একদম মাথায় থেকে একদম মাজা পর্যন্ত একদম স্ট্রেট। মাজাটা দেখাও দর্শক ভাই কত ভারী, ঠিক আছে। চারটি নিপুণ দেখাও, চারটি নিপুণ চার জায়গায় বাটতলাগুলি কত সুন্দর আইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইদের ভালো করে দেখাও, ঠিক আছে।
এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স বারো মাস দাদা ভাই।
এটাও বারো মাস বয়স।
জি জি বারো মাস বয়স।
আচ্ছা, দাম তো রাখছেন লটে তিনটা, হ্যাঁ?
লটে তিনটা একদম চিপ রেট বলে দিব, ঠিক আছে, দর্শক ভাইরা যাতে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখ।
জি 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 দেখান
ভাই লটের তিন নাম্বার এবং সিরিয়ালের সর্বশেষ যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
দাদা ভাই। এটি মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই গরুটার গেট আপ যে আইছে, অনেকে বলবি যে দাদা ভাই এটি লিখে ফ্ল্যাগ বির সাথে ফিজিয়ানের ক্রস, আসলে মিথ্যে কথা কয় তো লাভ নাই, এটা অরিজিনাল ফিজিয়ান দাদা ভাই। ঠোঁটটা দেখেন কি গোলাপি, মাথা সাইজটা দেখেন, ঠিক আছে। শিংটা কলিয়ে জায়গায় ঝুটি, কানগুলা সব ছোট ছোট দাদা ভাই।
আচ্ছা,
চামচুচাটা দেখেছেন দাদা ভাই? এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে। এই দেখেন যেখানে টানবো দাদা ভাই এর মধ্যে এই বারো মাস সেম দাদা ভাই।
এই বাচ্চাটির বয়স কত মাস হবে? এটাও বারো মাস। তিনটা বাচ্চাই সেম বয়স এবং সেম ক্যাটাগরির বাচ্চা।
জি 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 দর্শক ভাইদের সুন্দরভাবে দেখাও গরুটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তলাবারটা
বাটতলাগুলি দেখাও দর্শক ভাইদের, এর উপরে বাট হয় না দাদা ভাই, তলা বাটা একদম সেই, ঠিক আছে।
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ আছে। এই তিনটা যদি কোনো দর্শক ভাই লটে নিতে চায়, কেমন দাম নির্ধারণ করা হয়েছে এই তিনটার?
এখন দর্শক ভাইরা চাই সবসময় যে বেশি করে চাক, কিন্তু আমার কথা যে আমি কম করে চাবো, সীমিত লাভে গরু বেচবো, ঠিক আছে।
হুম,
দরদাম যদি আমারই করতে চাই তাহলে আমাকে ফোন দেওয়ার দরকার নাই, ঠিক আছে। এই গরুগুলো অন্যান্য খামারে হইলে দাম চাবে নব্বই, ঠিক আছে, কিন্তু আমি দাম চাবো এক রেট ছিয়াত্তর হাজার টাকা পড়বে দাদা ভাই
আচ্ছা, ছিয়াত্তর হাজার টাকা per piece।
Per piece, ready বক না, দুই মাসের পরে বীজ আসবে, ঠিক আছে, বীজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, দর্শক দেখতে পাচ্ছেন বারো মাসের বকনা মাত্র ছিয়াত্তর হাজার টাকা পার পিস।
ছিয়াত্তর হাজার টাকা মাত্র পার পিস, ঠিক আছে। দর্শক ভাইদের আমি বলতেছি আমি দাম চাবো সীমিত, ঠিক আছে। আমার কথা, আমার গরু নয়টা গরু লাইছি দাদা ভাই, নয়টা গরু, এক একটা গরু যদি এক হাজার করে লাভ হয় তাহলে কয় টাকা হয় দাদা ভাই?
হ্যাঁ
নয় হাজার টাকা। তাহলে সপ্তাহে যদি আমি নয়টা করে গরু বেচতে পারি মাসে কয় টাকা হয়? তাহলে আমার আর কিছু লাগে দাদা ভাই? কন
অবশ্যই লাভ কম সেল বেশি করবে।
সেল বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তিন
আমি গরুগুলা বিক্রি করব, লাভ কম সেল বেশি, ঠিক আছে। ওই লোকের মতো দুটি গরু দেখা, দুটি গরু তিরিশ হাজার বিশ হাজার টাকা কামাই করবো, ওই ইচ্ছা আমার নাই দাদা ভাই,
আচ্ছা আচ্ছা, সীমিত লাভেই দিয়ে দিবেন দর্শকদের।
ঠিক আছে। সীমিত লাগে এবং গরু যার কাছে আছে তার থেকে গরু নিতে হবে দাদা ভাই, ঠিক আছে। ওই দুটি একটা গরু দেখি গরু আসলে যাচাই বাছাই করা যায় না। খামার ভরা গরু, দর্শক ভাইদের খামারটা একটু সুন্দরভাবে দেখা দাও, খামার ভরা গরু, ঠিক আছে। কোনো জায়গায় গরুর কোনো কমতি নাই।
তো ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকরা যারা নিবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার সাথে সবচেয়ে ভালো হয় দাদা ভাই সরজমিনে আসলে, যদি আসতে না পারে গরু দেখে পছন্দ করে দাম দর করবে, ঠিক আছে, বাসায় পৌঁছে দিয়ে টাকা আনবো।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই যদি না আসতে পারে সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ আপনি পৌঁছে দিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ cash on delivery.
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার number.
Zero one three zero nine eight six seven six six two, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।